জানেন তো, মানুষ আজকাল দুর্বল জায়গাটায় আঘাত করতে প্রচণ্ড ভালোবাসেন। জানি না কেন, তোমার আমার বা আপনাদের প্রত্যেকটা মানুষের দিক থেকেই একটা দুর্বল জায়গা আছে, তাও জানি না কেন প্রত্যেকটা মানুষ যেন সেই দুর্বল জায়গাটায় আঘাত দিয়ে থাকে। এমন কোনো কথা বলবেন না যে অপরজনের সেটা খারাপ লাগে, সেটা আপনার বা আমার হোক না কেন। বছরের শুরুটা মানুষকে কিছু কথা বলে হাসাতে শেখাবেন, একে অপরের পাশে থাকবেন, সে পাশের বাড়ি হোক বা ফুটপাতে দুটো মানুষ হোক না কেন, একে অপরের পাশে থাকবেন, দু টাকা দেবেন, এমন কিছু ক্ষতি হয়ে যাবে না। এমন কিছু মানুষকে কথা বলবেন না যে সেটা তার বছরের শুরুটাই খারাপ যাক। সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো জানিও, আর হ্যাপি নিউ ইয়ার তোমাদের কেমন কাটলো আজকে দিনটা অবশ্যই তোমরা জানিও। আর আমিও অনেক ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি পিকনিকে। আজকে হচ্ছে উনত্রিশে ডিসেম্বর। সো আজকে পিকনিক আছে, তাই আমরা পিকনিকে সকল মিলে যাচ্ছি আর সকল মেম্বাররা আছি আমরা, গ্রুপ মেম্বারের পিকনিক। এটা হচ্ছে তোমার উনত্রিশে ডিসেম্বরের পিকনিকটা। যেহেতু সবার ছুটি থাকবে না, সবাই ছুটি পাবে না অফিস থেকে, তো সেই জন্য আমাদের উনত্রিশে ডিসেম্বর পিকনিকটা ফাইনাল হয়েছে। আজকে আমরা পিকনিকে এখন চলে এসেছি আর পৌঁছেও গেছি। আজকে দিনটা কিভাবে কাটালাম বা কিভাবে সবার সঙ্গে এনজয় করলাম, কিভাবে দিনটা কাটলো সেটাই তোমাদের সঙ্গে আজকে ব্লগে শেয়ার করব। খুব মজাদার হতে চলেছে ব্লগটা, সকলে দেখতে থাকবে স্কিপ না করে। এই জায়গাটা ঠিক যেন গ্রামের মাঠের মতো, সবুজ গাছপালা, এই যে চারপাশে মাঠ, দেখতে কিন্তু খুব সুন্দর। আর এই অনুভূতিটা কিন্তু সব জায়গায় গুজরাটের মধ্যে পাওয়া যায় না। সো এখানে এসে খুবই ভালো লাগছে মাঠের মধ্যে জায়গাটা। তো চারপাশটা দেখার পর এই যে আমাদের ব্রেকফাস্টে দিয়ে দিয়েছিল তোমার ডিম সিদ্ধ, আর ছিল কেক আর কলা। তো এখন আমরা ব্রেকফাস্ট করে নেবো, আর তোমরা কারা কারা ব্রেকফাস্ট করবে তো চলে এসো। তো এখানে ব্রেকফাস্ট করে আমরা এদিকে ঘুরতে চলে এসেছিলাম মাঠের দিকে। তো এখানে চারপাশটা মানে একটু মরুভূমির মতন, গাছপালা খুবই কম। এই যে মাঠের চারিপাশে সাদা সাদা ফুল দেখতে পাচ্ছ, তো এটা কিসের চাষ করেছে তোমরা বলো তো? প্রথমে আমি তো কি ভেবেছিলাম ফুল গাছ, তো তোমরা একটু গেস করে বলো তো এটা কি গাছের চাষ করেছে। তোমরা যদি বলতে পারো তাহলে তোমাদের জন্য সুন্দর গিফট আছে এই নিউ ইয়ারে। তো চলো আমি একবার বলে দিই, এগুলো হচ্ছে তুলো গাছ। কি তুলো ঠিক আমি জানি না, বাট দেখতে বেশ ভালো লাগছিল। তারপরে এই যে তোমার এই পাতাগুলোকে কি বলে, বেশ আমার মাথায় আসছে না, সামথিং কি বলে কি বলে তোমার কাগজ ফুল গাছ। হ্যাঁ, এগুলো হচ্ছে কাগজ ফুল গাছ। তো কালারিং কাগজ ফুল গাছগুলো কিন্তু হেভি লাগে। এগুলো তোমার লাল হয়, পিঙ্ক কালার হয়, বিভিন্ন কালারের হয়। তার সঙ্গে এই বাচ্চাটা কি কিউট, একদম মানে কুচুপু, আমার খুবই ভালো লাগে এই বাচ্চাটাকে। তো যখনই দেখা হয় তখনই চটকাতে ইচ্ছা হয়, এত কিউট বলে বোঝানোর বাইরে। আর অনুষ্ঠান বা কোনো কিছু পিকনিকে আসে তখন আমার খুবই ভালো লাগে কিউট বাচ্চাটাকে। সব থেকে গ্রুপের বাচ্চা হচ্ছে এই বাচ্চাটা, খুবই কিউট। তারপর আমরা চলে এসেছিলাম এই যে পকোড়া করেছিল, চিকেন পকোড়া। তো সব থেকে আমার বেস্ট লাগে কোনটা বলো তো খাবারের মধ্যেই চিকেন পকোড়া। তো তোমার ব্রেকফাস্ট দেওয়ার পরে চিকেন পকোড়াটা সকলকে দেয়, তো আমার হেভি লাগে, যত দেয় তত মনে হয় খেতে ইচ্ছে হয়, এত সুন্দর আর এত চিজি ভাবটা, মানে খুবই ভালো লাগে আমার খেতে। এখন দেখো ইনি খাচ্ছেন, মনে হয় ঝাল লেগেছে। দেখো আমি আরেকটা দিতে যাচ্ছি, খাবে না বলছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ওর মা, মাটাও খুব কিউট, খুব ভালো মনের মানুষ, সবার সঙ্গে কথা বলে। আর একে দেখো, এ তো পুরো ঝাল খেতে পাচ্ছে না, তাও হুশ হাস করে খাচ্ছে। আর আমরা তো জাস্ট ফ্যান হয়ে গেছি আর কি চিকেন পকোড়ার। আমাদেরকে যত দিচ্ছে আমরা তো খেয়েই যাচ্ছি, এত মানে চিকেন পকোড়ার লাভার হয়ে গেছি, কি আর বলবো। এখানে বর্ষা আছে, আমি আছি, দিদিভাই আছে, আর তোমার খুশি আছে, আর এই যে এই কিউটি পায়ের মা আছে। আমরা এটা হচ্ছে মানে সবাই মিলে ঘুরছিলাম, তো এই গ্রুপটা মিলে তো একসঙ্গেই ছিলাম। আর এই যে এই দুষ্টুমি করা শুরু হয়ে গেছে, এতক্ষণ বক্সটা বন্ধ ছিল, তো বক্সে এখন গান চালিয়েছে। আর দেখো কুচুপুটা নাচ করবে, কি গানে নাচ করছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, মানে গান সহ ভয়েসটাও তোমাদের শোনাচ্ছি। আর দেখো কি গানেও নাচ করছে।
এই গানটাই নাচ করছিল, তো ডিজেও হচ্ছিল। তারপরে আবারও পকোড়া দিয়ে গেছে, তো পকোড়া আর এখানে চিকেন কষা দিয়ে গেছিলো, তো আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এই যে তোমার বর্ষার গায়ে এই দাগটা লেগে গেছিলো, আমি মাংস খেতে খেতে তো হাতে দাগটা লেগে গেছিলো, ও দেখতে পাইনি, পরে দেখে রিয়াকশনটাও সেই ছিল। মানে আমি যদি ক্যামেরা অন করে রাখতাম, অন স্ক্রিনে তোমরা দেখতে পেতে ওর রিয়াকশনটা জাস্ট মানে দেখার মতন। মানে ও ওটা নতুন জিন্স পরেছে, তো ওই যে দাগটা একটুখানি লেগেছে, তাই যে ওর রিয়াকশনটা যে কেমন ছিল পুরো দেখার মতন। আমার তো বড্ড হাসি পাচ্ছিল আর ভয়ও লাগছিল। আমি জাস্ট ওর গায়ে হাত বুলিয়ে মুছিয়ে দিচ্ছিলাম, বাট ও বুঝতে পারেনি খেতে খেতে। পরে যখন আমি দিদিভাইকে বলে মানে দিদিভাইকে বলছিলাম যে দেখো দাগটা লেগে গেছে, ও তখনই বুঝে গেছিলো। তো ওর রিয়াকশনটা সেই ছিল, বেশ ভালো লেগেছে। আর এইদিকে আবারও পকোড়া দিচ্ছিল আর আমরা খাচ্ছিলাম। আমাদের এখন মুখ চলছে, তো আমরা এখন খেতে থাকি আর তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, এনজয় করতে থাকো। ওপরের আকাশের ভিউটা দেখো, দেখতে ভালো লাগছে, গাছপালাটা আছে। তো যখন এডিট করছিলাম তখন দেখছিলাম বেশ ভালো লাগছিল ভিউটা, তো ছবি তোলা হয়নি ওখানে। তারপরে আমি যেটা খুঁজছিলাম মানে ওই মাঠের মধ্যে তোমার হচ্ছে সর্ষে ফুলের গাছ, কারণ দেশে তো সর্ষের ফুলের গাছ দেখাই যায় মাঠে, একটা মাঠে মাঠে এখন কিন্তু দেশে তোমার সর্ষে ফুলের পুরো বাগান দেখতে কি সুন্দর না লাগে। তো সেম আমি এখানেও খুঁজছিলাম যদি পাওয়া যায়, তো মাঠ হলে তো দেখা যাবে, যেহেতু চাষ তো হয়। তো খুঁজে খুঁজে এই যে এইটা যে আমি এখন দেখতে পেয়েছি, আমি যে কি খুশি কি বলবো, একটা তো ছবি নিতেই হবে এখান থেকে। যাই হোক, এখন আমি সর্ষের ক্ষেত না পেলে ছোট্ট একটা সর্ষের গাছ তো পেয়েছি, দেখা তো হয়েছে। তো আমি এখানে অনেক ছবি তুলেছিলাম, তার মধ্যে তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। আর এখানে তো সব আমি তোমার এটা কি বেশ গাছ বলে, কি গাছ কি গাছ ভুলে যাচ্ছি, যে তুলো গাছ, এখানে সব তুলো গাছ দেখতে পাচ্ছি। আর তোমার সর্ষের ওই যে একটাই দেখতে পেলাম, কি যে ভালো লাগলো, মানে মাঠের মধ্যে ওই একটাই দেখতে পেয়েছি। কি সুন্দর সাদা তুলোর পাশে এই যে সর্ষের গাছটা দেখতে যে কি ভালো লাগছে। আর তোমার হচ্ছে শীতে হচ্ছে মাস্ট হচ্ছে তোমার সর্ষের ফুল। তো সর্ষের বাগানে এখন সবাই তো ভিডিও পোস্ট করেই যাচ্ছে, রিল ভিডিও সব কিছু পোস্ট করছে। তো যেমন ওই যে দুর্গাপুজোতে কাশফুল নিয়ে সবাই আমরা ছবি তুলতে ব্যস্ত থাকি, ওই যে একটা আনন্দ, সেরকম এই যে তোমার শীতের সময় সরস্বতী মা আসবে, তো তার সঙ্গে যদি এই সর্ষের ফুলের খেতে যদি ছবি না তোলা হয় তাহলে ঠিক মানায় না, যেন শীতটা মানায় না। তো সেই ওই যে মেয়েদের একটা আকর্ষণ, ভালোবাসা সর্ষের ফুল কাশফুলের, তো ওই যে একটু পেয়েছি, এটাই অনেক আনন্দ আমার। তো যাই হোক, আবারও ঘোরাঘুরির পর এই যে চলে এলাম একটু বসতে রেস্ট নিতে, কারণ অনেক ঘোরাঘুরি হলো। তো এখানে একটু বর্ষাকে রাগাচ্ছিলাম, আর কি করবো কাজ তো নেই কিছু, তো বর্ষার সঙ্গে ভিডিও বানাচ্ছিলাম, বর্ষাকে অনেক রাগিয়েছি। তার সঙ্গে এই যে আমরা ফটো অ্যালবাম দুর্গাপুজো সবাই মিলে দেখছিলাম। আর হ্যাঁ হ্যাঁ বলতে তো ভুলেই গেছি, আজকে লুকটা আমাকে কেমন লাগছে তোমরা জানিও, আর বলো তাড়াতাড়ি ফটাফট কমেন্ট করে। আর এই যে তোমরা চশমাটা দেখতে পাচ্ছ আমার সোয়েটারে লাগানো আছে, এটা কিন্তু দীপিকা পাদুকোন একটা সিনেমাতে পড়েছিল, তো সেই দেখেই আমি চশমাটা নিয়েছি। আর দীপিকা পাদুকোনের আমি মানে অনেক বড় ফ্যান ছোট থেকে, তো আমার এখনো ভালো লাগে, তো চশমাটা আমি সেই জন্যই নিয়েছি। আর আমাকে পরে কেমন লাগছিল জানিও। আর যেহেতু আমি কানা মামা, আমাকে এই চশমা নিলেও কিন্তু আসল চশমাটা নিতেই হবে, নাহলে আমি কিছুই দেখতে পাবো না, এতটাই হ্যাবিট আমার খারাপ হয়ে গেছে চশমাটা পরে পরে। তো আমাকে এই যে পাওয়ারের চশমাটা আমাকে পরতেই হয় সবসময়, তো যাই হোক ছবি ভিডিও তোলার জন্য আমি এই চশমাটা নিজের কাছে রেখেছিলাম। আর এই যে আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, প্রায় চারটে বাজে ঘড়ির কাঁটায়। আর এই যে এই বুনুগুলোকে দেখছো, এই বুনুগুলো হাই করে দিল, কারণ এরা আমার ব্লগ আর ভিডিও দেখে, সো আমাকে চেনে। আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার জন্য কী কী দিচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে তোমার সব কিছু নুন দিয়েছে, বেগনি দিয়েছে, চিপস দিয়েছে, লেবু দিয়েছে, বাট এখানে জল এসে পৌঁছায়নি। দেখো আমি তো হাত ধুয়ে খাবো, তো এখন জল দিচ্ছে না, তাই আমি ওই দাদাটাকে বলছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম, তো দাদাটা বলছে হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, দাঁড়াও একটু ওয়েট করো। তো আমি ওয়েট করছিলাম। তারপর এই যে যেহেতু চিকেন খেয়েছি তাই এখন মাটন খাবো, তো মাটন এখানে দিয়েছে, আর তার সঙ্গে ডাল আছে, তোমার পাঁপড় ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, তো সব মিলিয়ে খাওয়া দাবার বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া তো খুব ভালো হয়েছে, আজকে জমিয়ে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া তো সেই লেভেলে ছিল, আমার তো ওয়াও লেগেছে, খুবই সুন্দর। তোমরা খাবে তো চলে এসো। তো এখানে খাওয়া দাওয়ার পর এই যে আর একটু ঘুরছিলাম, আর এই এগুলো কি গাছ বলে বেশ আমি ভুলেই যাচ্ছি শুধু, হ্যাঁ মনে পড়েছে কাগজ ফুল গাছ। তো এইটাও আমি ডাল ভেঙে বর্ষাকে বললাম দিতে, তো বর্ষা আমাকে এটা গিফট করেছে। তো আমার এই গাছগুলো খুব ভালো লাগে, তো বর্ষা গিফট করেছে। তারপর এইদিকে সবাই মিলে এই যে যে যার বাড়ি চলে যাচ্ছে একসঙ্গে, পিকনিকে অনেক মজা হলো, অনেক এনজয় করলাম। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এখন ঘড়ির কাঁটায় তোমার সাড়ে পাঁচটা বাজছে, আর দেশে এখন তোমার অন্ধকার। আমাদের এখানে এক ঘন্টা পরে যেহেতু সন্ধে হয়, সাড়ে ছটার দিকে সন্ধে হবে। এই যে আমাদের চাঁদ মামা এখন দেখা দিচ্ছে, বাট এখনো সন্ধে হয়নি, ওয়েট করো, সন্ধে হবে বাড়ি পৌঁছে যাওয়ার পর। তো এই ফুল গাছটা কেমন লাগছে, আর আমার হাতে আছে, তো একটু সুন্দর তো লাগবেই, তো কেমন লাগছে তোমরা জানিও। আর তোমরা রাস্তায় দেখতে পাচ্ছ এই যে আমাদের পাহাড়ও আছে কিন্তু রাজকোটে, দেখো আশেপাশে কি সুন্দর পাহাড়গুলো দেখতে ভালো লাগছে না। এইদিকে কিন্তু চটিলা সামথিং কিছু ঠাকুর আছে, তো ওইদিকে যাওয়া যায়। আর এই যে দেখো কি সুন্দর তোমার কাগজ ফুলের গাছগুলো, এখানে চারিপাশে কিন্তু কাগজ ফুলের গাছ দেখাই যায়, প্রায়ই দেখা যায়। আমি যেখানে ঘুরতে যাই আমি দেখেছি যে কাগজ ফুলের গাছগুলো বড্ড গুজরাটিরা ভালোবাসে, প্রায়ই যেই জায়গায় ঘুরতে যাবে কিন্তু কাগজ ফুলের গাছ তোমরা দেখতেই পাবে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আর ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো বাড়ি গিয়ে এখন আমি রেস্ট টেস্ট নেবো, তারপর তোমাদের সঙ্গে কোনো একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট তো শেয়ার অবশ্যই করে দিও, তো আমারও ভালো লাগবে। আর এইভাবে তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, তোমাদের সাপোর্টে আছি, পাশে আছি। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো সকলকে আরেকবার জানাই আমার তরফ থেকে happy new year my all Facebook friends. তো চলো আজকের মতন টাটা, বাই বাই।